Offer offer offer. আজকের ড্রেসগুলো থাকবে একেবারে ধামাকা একটা অফারে। আর এই ভিডিওটা আপনারা যারা যারা দেখবেন দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। এখানে যেমন তেরোশো টাকা, বারোশো টাকার ড্রেসগুলো, এগারোশো টাকার ড্রেসগুলো আমরা দেবো আটশো পঞ্চাশ টাকা করে, একেবারে ডিসকাউন্ট প্রাইজে দেবো। আর এই ড্রেসগুলো জানেন যে আমাদের যেমন বিক্রি করতে করতে যে আমাদের কিছু কিছু ড্রেস থেকে যায়, তখন কিন্তু এগুলো আমরা লস করে কিছু বিক্রি করে দিই। তো সে এবারও অনেক ড্রেস জমছে, এই জন্য আমরা কি করলাম, একটা চিন্তা করলাম যে আপনাদেরকে একটু কমে দিয়ে দিই। যারা যারা অর্ডার করবেন তারা কিন্তু দ্রুত দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। প্রত্যেকটা ড্রেস থাকবে খুবই কম প্রাইজে, প্রত্যেকটা ড্রেস থাকবে খুবই কম প্রাইজে। যারা যারা নিবেন আটশো পঞ্চাশ টাকা করে, প্রত্যেকটা পিসে তিনশো চারশো টাকা করে ডিসকাউন্ট থাকবে। যেমন এই এগারোশো টাকার ড্রেসটা পাবেন, পূর্বের প্রাইস ছিল এগারোশো টাকা, এখন পাবেন আটশো পঞ্চাশ টাকা। এই যে বারোশো টাকার একটা বারো ব্র্যান্ডের ড্রেস পাবেন কত, আটশো পঞ্চাশ টাকা। তো এখানে এই যে এটা তেরোশো টাকার ড্রেস পাবেন আটশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। মানে এই যে এই এগুলো দেখেন, এই যে তেরোশো টাকার মার্শাল, তেরোশো টাকার মার্শাল পাবেন আটশো পঞ্চাশ, এই যেটা পাবেন আটশো পঞ্চাশ, মানে প্রত্যেকটা ড্রেসে থাকবে তিনশো চারশো টাকা ডিসকাউন্ট। দেখেন আটশো পঞ্চাশ টাকায় দিচ্ছে এটা, এটা পূর্বে প্রায় ছিল এগারোশো টাকা, এখন আটশো পঞ্চাশ টাকা। এখানে আটশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, ওড়নাটা কিন্তু কাজ করা থাকবে। এগুলো আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, এগারোশো টাকার ড্রেস আটশো পঞ্চাশ টাকায় পাবেন, আটশো পঞ্চাশ টাকায় পাবেন। খুবই সুন্দর ড্রেস, যারা যারা নিবেন নিয়ে নেন। এগুলো কিন্তু স্টক বেশিক্ষণ থাকে না, স্টক আউট হয়ে যায় তাড়াতাড়ি, দোকান খালি করার অফার, ঠিক আছে। এটা হচ্ছে একটা ষোলোশো টাকার ড্রেস আটশো পঞ্চাশ টাকায় দিলাম, ষোলোশো টাকার ফোর পিস আটশো পঞ্চাশ টাকা। ওড়নার দামই আছে আপনার হাজার টাকা, ওড়নার দামই আছে হাজার টাকা। তো যারা যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলেন। এটা দেখেন এগারোশো টাকার ড্রেস আটশো পঞ্চাশ টাকা, এগারোশো টাকার ড্রেস আটশো পঞ্চাশ টাকা, ক্যাটালগের ড্রেস, ক্যাটালগের ড্রেস আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। যারা যারা নিতে চান দ্রুত দ্রুত অর্ডার করবেন, দ্রুত অর্ডার করবেন। মিনিমাম পাঁচ পিস, আর পাঁচশো টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে। যে কোনো পাঁচ পিস নিতে হবে, যে কোনো পাঁচ পিস নিতে হবে, ঠিক আছে। এই দেখেন মাত্র প্রাইস কত, আটশো পঞ্চাশ। এটা হচ্ছে তেরোশো টাকার একটা ড্রেস, তেরোশো টাকার একটা মার্শাল ব্র্যান্ডের ড্রেস আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি, ওড়নার কাটওয়ার্ক করা আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, লস প্রাইস, লস প্রাইস। এই দেখেন আটশো পঞ্চাশ, এগারোশো টাকার ড্রেস আটশো পঞ্চাশ টাকা, লস প্রাইজে, লস প্রাইজে, লস প্রাইজে আটশো পঞ্চাশ টাকা লস প্রাইজে। এটা কিন্তু ওড়না কাটওয়ার্ক করা, এটা কিন্তু ওড়নাটা কাটওয়ার্ক করা, মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা। এটা এটা হচ্ছে হাতের কাজ করা, ঠিক আছে। এটা হচ্ছে হাতের কাজ, এই হচ্ছে ওড়নাটা আটশো পঞ্চাশ টাকায়, মাত্র আটশো পঞ্চাশ টাকায় পাবেন, আটশো পঞ্চাশ টাকায় পাবেন। এটা হচ্ছে বারোশো টাকার একটা ড্রেস, বারোশো টাকার একটা ড্রেস। এটা হচ্ছে হাতের পেচেস, বারোশো টাকার ড্রেস দিচ্ছে আটশো পঞ্চাশ টাকায়, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকায় পাবেন, আটশো পঞ্চাশ টাকায় ওড়না কাটওয়ার্ক আটশো পঞ্চাশ, একবার বিগ ধামাক অফার প্রাইজে দিয়ে দিলাম আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। এইটা বিক্রি করলে অন্তত তিনশো পঞ্চাশ টাকা লস হবে। দেখেন আটশো পঞ্চাশ টাকা দিচ্ছে, ওড়না কাটওয়ার্ক করা কারিজমা আটশো পঞ্চাশ টাকা, লস প্রাইজে, লস প্রাইজে।
দেন তেরোশো টাকার একটা রাঙ্গে হায়া, তেরোশো টাকার একটা রাঙ্গে হায়া দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা। তেরোশো টাকার একটা রাঙ্গে হায়া দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা। যারা যারা নিবেন দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। এটা দেখেন আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকায় পাবেন, আটশো পঞ্চাশ টাকায় এগারোশো বারোশো টাকার ড্রেস। এটা বারোশো টাকার ড্রেস আটশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। বারোশো টাকার ড্রেস আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। অফার, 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 দোকান খালি করার জন্য অফার। এই দেখেন আটশো পঞ্চাশ টাকা লস প্রাইজে, লস প্রাইজে, লস প্রাইজে এগারোশো টাকার ড্রেস আটশো পঞ্চাশ। এটা দেখেন এগারোশো টাকার ড্রেস আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি। এগারোশো টাকার ড্রেস আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। যারা যারা নিতে চান নিয়ে নেন, যারা যারা অর্ডার করতে চান নিয়ে নেন। আটশো পঞ্চাশ টাকা। তেরোশো টাকার মার্শাল আটশো পঞ্চাশ টাকায়, তেরোশো টাকার মার্শাল আটশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি লস প্রাইজে। ওড়না কাটওয়ার্ক করা, ওড়না কাটওয়ার্ক করা, তেরোশো পঞ্চাশের ড্রেস আটশো পঞ্চাশ। ইতিহাস ব্রেক, ইতিহাস ব্রেক দিয়ে দিলাম। দেখেন এত কমে কেউ দিবে না। এগারোশো টাকার গঙ্গা, এগারোশো টাকার গঙ্গা দেখেন, এগারোশো টাকার গঙ্গা আটশো পঞ্চাশ টাকা। এগারোশো টাকার গঙ্গা আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। এগারোশো টাকার গঙ্গা আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, এগারোশো টাকার ড্রেস আটশো পঞ্চাশ। দ্রুত দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন আপনারা, যারাই নিবেন দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। আটশো পঞ্চাশ টাকা, ওড়না কাটওয়ার্ক করা, মানে কি বলবো বিশ্বাস করবেন কিনা জানি না, আমার প্রচুর লস হবে, তারপরও দিয়ে দিচ্ছি, কারণ দোকানে প্রচুর নতুন মাল আসছে, এগুলো বিক্রি করে আবার নতুন ড্রেসগুলো আপনারা দেখাবো। তো এগুলো আপনারা যারা যারা নিবেন নিয়ে নেন, একেবারে জিতে যাবেন, টাকা থাকলে বেশি করে রেখে দেন। আটশো পঞ্চাশ, দেখেন বারোশো টাকার একটা ড্রেস আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। বারোশো টাকার একটা ড্রেস আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। বারোশো টাকার ড্রেসটা পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকায়। এটা বেশি নাই, অল্প কিছু মাল আছে, নিয়ে নেন, নিয়ে নেন, টাকা থাকলে নিয়ে নেন। আটশো পঞ্চাশ টাকায় এত সুন্দর ড্রেস, বাংলার জমিনে আর কোনো দোকানদারের ক্ষমতা হবে না যে এই প্রাইস আপনাদেরকে দেবে আটশো পঞ্চাশ টাকায়। আটশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, নিয়ে নেন। গলায় কাজ করা খুবই সুন্দর ড্রেস, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। ওড়না কাটওয়ার্ক করা, ওড়না কাটওয়ার্ক করা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকায়, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। শেষ হয়ে গেলে কিন্তু পাবেন না, শেষ হয়ে যাওয়ার আগে দ্রুত দ্রুত অর্ডার করে ফেলেন। আটশো পঞ্চাশ টাকায়। এই দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে গলার কাজ, ওড়না কাটওয়ার্ক করা। তেরোশো টাকার ড্রেস দিয়ে দিলাম আটশো পঞ্চাশ টাকায়, তেরোশো টাকার ড্রেস আটশো পঞ্চাশ। দেখেন কত সুন্দর ড্রেস, আটশো পঞ্চাশ টাকা। এগারোশো টাকার ড্রেস আটশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম। লস প্রাইজে, লস প্রাইজে, লস প্রাইজে, লস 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 লস, একেবারে লস প্রাইজে দিয়ে দিলাম আটশো পঞ্চাশ টাকা করে। আটশো পঞ্চাশ টাকা লস প্রাইজে, লস প্রাইজে, একেবারে লস প্রাইজে দিয়ে দিলাম। আটশো পঞ্চাশ টাকায় যারা নিবেন নিয়ে নিবেন, ঠিক আছে, অফার প্রাইজে দিয়ে দিলাম। স্টক শেষ হয়ে যাওয়ার আগেই অর্ডার করবেন। এটা মাল আছে কত পিস?
দেখেন মাত্র এগারোশো বারোশো টাকার ড্রেস আটশো পঞ্চাশ, বারোশো টাকার ড্রেস আটশো পঞ্চাশ টাকা। এই যে ওড়না কাটওয়ার্ক করা খুবই সুন্দর একটা কারিজমা ড্রেস আটশো পঞ্চাশ। দেন লস প্রাইজে দিলাম আটশো পঞ্চাশ, বারোশো টাকার ড্রেস লস প্রাইজ আটশো পঞ্চাশ, বারোশো টাকার ড্রেস লস প্রাইজে দিয়ে দিলাম আটশো পঞ্চাশ টাকা। যারা যারা নিবেন নিয়ে নেন। আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ লস প্রাইস। এগারোশো টাকার ড্রেস আটশো পঞ্চাশ টাকা, এগারোশো টাকার ড্রেস দিচ্ছি আটশো পঞ্চাশ টাকায়। বিশ্বাস হচ্ছে না, নিয়ে নেন। আর যারা দোকানে আসবেন চলে আসবেন, এখানে কিন্তু ভেঙে ভেঙে কিন্তু আপনারা পাঁচ পিস নিতে পারবেন। অনেক ডিজাইন আছে, সেট ভাঙ্গা সেট মিলা জিলা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।